এই যুবক, প্রজাপতি হয়ে ফুলের কাছে যেও না।
কাছে যেও না, মানুষ যেহেতু হয়েছে বাগান সাজাও, প্রজাপতি তোমার কাছে আসবে।
মানুষ যেহেতু হয়েছে বাগান সাজাও, প্রজাপতি তোমার কাছে আসবে। ঠিক কিনা বলেন?
ঠিক কি না?
হ্যাঁ, আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার বলেন।
আওয়াজ হবে, এটা কোরআনের আওয়াজ, এটা হকের আওয়াজ, এটা সুন্নিয়তের আওয়াজ, এটা আমাদের আদর্শের আওয়াজ, এটা দেশের ভালোবাসার আওয়াজ।
আওয়াজ হবে, এটা কোরআনের আওয়াজ, এটা হকের আওয়াজ, এটা সুন্নিয়তের আওয়াজ,
এই আওয়াজে কোনো জঙ্গিবাদিতা নাই, এই আওয়াজে কোনো সন্ত্রাসী নাই, এই আওয়াজে কোনো চাঁদাবাজি নাই, এই আওয়াজে কোনো বোমাবাজি নাই, এই আওয়াজে কোনো টেন্ডারবাজি নাই, এই আওয়াজে কোনো মারামারি নাই, এই আওয়াজে কোনো হত্যা নাই, এই আওয়াজে কোনো গুম নাই।
এই আওয়াজে কোনো জঙ্গিবাদিতা নাই, এই আওয়াজে কোনো সন্ত্রাসী নাই, এই আওয়াজে কোনো চাঁদাবাজি নাই, এই আওয়াজে কোনো বোমাবাজি নাই, এই আওয়াজে কোনো টেন্ডারবাজি নাই, এই আওয়াজে কোনো মারামারি নাই, এই আওয়াজে কোনো হত্যা নাই, এই আওয়াজে কোনো গুম নাই।
আহলে সুন্নাত ওয়াল জামাতের কণ্ঠে সাম্যের আওয়াজ, সম্প্রীতির আওয়াজ, ভালোবাসার আওয়াজ, মদিনাওয়ালার প্রেমের আওয়াজ, হকের আওয়াজ, সত্যের আওয়াজ। কথা বলেন ঠিক? আমার ভাইয়েরা কষ্ট নিবেন না, কেউ ধাক্কাবেন না প্লিজ, ধাক্কায়েন না, ধাক্কায়েন না, ধাক্কায়েন না প্লিজ, মানুষ ব্যথা পাবে, মানুষ ব্যথা পাবে।
আমার ভাইয়েরা কষ্ট নিবেন না, কেউ ধাক্কাবেন না প্লিজ, ধাক্কায় না, ধাক্কায় না, প্লিজ, মানুষ ব্যথা পাবে, মানুষ ব্যথা পাবে।
একদম দাঁড়ায় থাকেন প্লিজ, একদম না, নো।
একদম দাঁড়ায় থাকেন প্লিজ, একদম না, নো।
সবাই আওয়াজ করবেন আল্লাহু আকবার। আমি কানে ধরলাম, মনে হয় বেশি চিল্লাই ফেলছি।
আমি কানে ধরলাম, মনে হয় বেশি চিল্লে ফেলছি।
আপনারা রোজা রয়েছেন, কষ্ট করছেন, আবার গম্বুজের ভিতরের আওয়াজটা তো আরো বিকট হয়।
আপনারা রোজা কষ্ট করছেন, আবার গম্বুজের ভিতরের আওয়াজটা তো আরো বিকট হয়।
আমি কণ্ঠ এমনই রাখবো, তবে মাঝে মাঝে কিছু কথা বলো।
আমি কণ্ঠ এমনই রাখবো, তবে মাঝে মাঝে কিছু কথা বলবো।
আমার যখন রাগ উঠে যায় আমি কবে ছাড়বো না।
আমার যখন রাগ উঠে যাবে কবে ছাড়বো না।
এটা কন্টেন্টমেন্ট, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন।
এটা কন্টেন্টমেন্ট ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আলাল বিররি ওয়াত তাকওয়া।
আল্লাহ বলছেন যারা ভালো কাজ করবে, যারা আল্লাহকে ভয় করবে, তাদেরকে তোমরা সহযোগিতা করো।
আল্লাহ বলছেন যারা ভালো কাজ করবে, যারা আল্লাহকে ভয় করবে, তাদেরকে তোমরা সহযোগিতা করো।
বাবা কি করো?
বাবা কি করো?
যারা ভালো কাজ করবে এদেরকে কি করো?
যারা ভালো কাজ করবে এদেরকে কি করো?
সহযোগিতা করো।
সহযোগিতা করো।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
যারা গুনার কাজ করে, যারা সীমা লঙ্ঘন করে, তাদেরকে সহযোগিতা করা যাবে না।
যারা গুনার কাজ করে, যারা সীমা লঙ্ঘন করে, তাদেরকে সহযোগিতা করা যাবে।
এটা কি সিদ্ধান্ত মোল্লার না আল্লাহর?
এটা কি সিদ্ধান্ত মোল্লার না আল্লাহ?
আরো যারা মোল্লার না আল্লাহর?
আরো যারা মোল্লার না আল্লাহ?
বাস এখানেই থাকেন।
বাস এখানেই থাকেন।
আমার যুবক ভাইয়েরা, আমি তাফসীরের ভাষায় কিছু কথা বলবো।
আমি তাফসীরের ভাষায় কিছু কথা বলবো,
যা শেষে বলতাম তা শুরুতে বলেছি, আর যা শুরুতে বলতাম তা শেষে বলার জন্য মাইক হাতে নিয়েছি।
যা শেষে বলতাম তা শুরুতে বলেছি, আর যা শুরুতে বলতাম তা শেষে বলার জন্য মাইক হাতে নিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ভালো কাজ করে, যারা আল্লাহকে ভয় করে, এদেরকে তোমরা সহযোগিতা করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ভালো কাজ করে, যারা আল্লাহকে ভয় করে, এদেরকে তোমরা সহযোগিতা করো।
এই জন্য যুবক ভাইয়েরা, ভালো কাজ যারা করে তাদেরকে সহযোগিতা করার দরকার আছে না নাই?
এই জন্য যুবক ভাইয়েরা, ভালো কাজ যারা করে তাদেরকে সহযোগিতা করার দরকার।
অনেক শুকরিয়া, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহাব্বতে বলুন আল্লাহুম্মা। গভীর মনোযোগ, একদম আওয়াজ করা যাবে না। আল্লাহর ওলির দরবার, আবার এখানে জান্নাতের বাগান, নুরুন আলা নূর। কথা বলেন ঠিক কিনা রে বাবা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ভালো কাজ করবে এদেরকে সহযোগিতা করো, আর যারা মন্দ কাজ করবে এদেরকে সহযোগিতা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিথ্যাবাদীর সঙ্গে চলা যাবে না, যারা সত্যবাদী তাদের সঙ্গে থাকা লাগবে। ওয়াজ দুইটা, একটা হলো সত্যবাদী আর একটা মিথ্যাবাদী। আল্লাহ বলছেন যারা নেকের কাজ করে আর গুনার কাজ করে, নেকের কাজ যারা করবে এদেরকে সহযোগিতা করতে হবে। এই জন্য সত্যবাদী ছিলেন আমার আল্লাহর অলিগণ। এই অলি আল্লাহদের বিরুদ্ধে যখন কেউ কেউ কথা বলবে, এদের যারা কথা বলবে তাদের বিরুদ্ধে আমাদেরকে অলি আল্লাহর পক্ষে নামতে হবে। সিদ্ধান্ত কার? এই সিদ্ধান্ত হলো আমার আল্লাহর। এই জন্য যুবক, যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে না। সীমা লঙ্ঘন শুধুমাত্র কথার দ্বারা হয় না, সীমা লঙ্ঘন শুধুমাত্র কথার দ্বারা হয় না, সীমা লঙ্ঘন কর্মের দ্বারাও হয়। যারা অলি আল্লাহর মাজার ভাঙ্গে তাদেরকে সীমা লঙ্ঘনকারী বলে। আপনার সাথে আমার মনের অমিল হতে পারে, তাই বলে আমি আপনার ঘর জ্বালায়া দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যারা আমি আল্লাহকে ভয় করবি তাদেরকে তোমরা সহযোগিতা করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাদরুনা, তোমরা কি জানো কোন দুইটা জিনিস মানুষকে জান্নাতে বেশি নিবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিস আমাদেরকে জান্নাতে নিবে? আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যারা আল্লাহকে ভয় করে এবং যাদের চরিত্রটা সুন্দর, এদের মতন লোকগুলা যারা হবে এরাই বেশি বেশি করে জান্নাতে চলে যাবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য আমরা সত্যবাদীকে ভালোবাসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, তোর ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, তোর অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকে তোর সঙ্গে কেউ লাগবে না। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় করবে, অন্তরের মধ্যে যদি আমি আল্লাহর ভয় থাকে, এই জিনিসটা আপনারা অনেকে বুঝবেন না, বুঝাই দিয়া যায়। আমার হাতের মধ্যে একটা পানির বোতল আছে। রমজান মাসে দুপুরবেলা অনেক ক্ষুধা লেগেছে, বোতলটা হাতের মধ্যে নিয়ে ঘরের ভিতরে ঢুকেছি। দুপুরবেলা ঘরের দরজা লাগাইয়া দিলাম, জানালা লাগাইয়া দিলাম, আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই। আমি মুখটারে সুন্দর করে খুললাম গলার তৃষ্ণাটা নিবাইবার জন্যে। হঠাৎ করে আর বান্দার মনে চলে আসছে, আমার আল্লাহ না রোজাদারের জন্য হাউজে কাউসার রাখছে। এই পানিটা মুখের মধ্যে না নিয়া এই মুখটা লাগাইয়া বোতলটাকে দূরে সরাইয়া দিছে, মুখের মধ্যে পানি দেয় নাই। এই ছেড়া বলতেছে, আমারে কেউ দেখে না, একজন দেখতেছেন, জবান খুলে বলেন তিনি। এটার নাম হলো তাকওয়া। আর আমার নবী বলেন, আমার আল্লাহ বলেন, সরি, আমার নবী বলেন, ওই তাকওয়া যার ভিতরে যত বেশি হবে, এর অন্যায় না মনে ধরা খায়া গেল। আমার আল্লাহকে বিশেষ ভয় করার কারণে আমার আল্লাহ তার ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিবে। আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর বন্ধু হবে এদের দুনিয়াতে ভয় নাই, আখিরাতে কোনো তাদের চিন্তা নাই। কথা বলেন ঠিক কিনা? গ্যারান্টি কার্ডটা দিয়েছে কে? ওয়ারেন্টি কার্ডটা দিয়েছে কে? এই জন্য যুবক ভাইয়ারা আমার, ওই আল্লাহকে ভয় করা লাগবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা মানুষ যখন আমি আল্লাহর প্রেমে ফানা হয়ে যায়, আমি আল্লাহর দায়িত্ব হয়ে যায় তাকে অন্ধকার সমাজ থেকে বের করে আলোর পথে নিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? এ আমার যুবক ভাইয়েরা, ওলি আল্লাহর কথাগুলো বলতেছি বোঝানোর জন্য।
একটু বিবেকটাকে প্রসন্ন করার জন্যে আপনারা শুধুমাত্র খাইবেন, দাইবেন, ঘুরবেন, ঘুমাইবেন, এটার নাম জিন্দিগি নয়।
একটু বিবেকটাকে প্রসন্ন করার জন্যে আপনারা শুধুমাত্র খাইবেন, দাইবেন, ঘুমাইবেন, এটার নাম জিন্দিগি নয়।
জিন্দিগি যদি অর্জন করতে হয় হিজরত করেন, জিন্দিগি যদি বুঝতে হয় রাতের আধারে আপনার ঘুমকে হারাম করে দেন, জিন্দিগি যদি বুঝতে হয় বুকের সামগ্রী ডিলেট করে দেন, জিন্দিগি যদি বুঝতে হয় কামকে ডিলেট করে দেন।
জিন্দিগি যদি অর্জন করতে হয় হিজরত করেন, জিন্দিগি যদি বুঝতে হয় রাতের আধারে আপনার ঘুমকে হারাম করে দেন, জিন্দিগি যদি বুঝতে হয় বুকের সামগ্রী ডিলেট করে দেন, জিন্দিগি যদি বুঝতে হয় কামকে ডিলেট করে দেন।
এই জন্য যুবক ভাই আমার প্রেম সাগরে লাফ দেন, দেখবেন সব একদিক দিয়ে আমার আল্লাহ রহমতের সামিয়ানার নিচে আপনাকে প্রবেশ করায়া আল্লাহর মকবুল বান্দা হিসেবে আল্লাহ কবুল করবেন।
এই জন্য যুবক ভাই আমার প্রেম সাগরে লাফ দেন, দেখবেন সব একদিক দিয়ে আমার আল্লাহ রহমতের সামিয়ানার নিচে আপনাকে প্রবেশ করায়া আল্লাহর মকবুল বান্দা হিসেবে আল্লাহ কবুল করবেন।
জোরে কোন ঠিক কিনা?
জোরে বলেন।